আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন পর বাইক নিয়ে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে, কারণ আমি অনেক দিন বাইক বাড়িতেই ছিল, আমি ঢাকা আনি নাই। তো আজকে বাইক নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া, সিএনজি, অটোরিকশা কেউ কাউকে আসলে সাইড দিতে চায় না। অটোরিকশাগুলো যেভাবে পারতেছে ওইভাবেই চলতেছে। দেখুন আমার সামনে একটা বাইক আর ভাই, উনি কি করতেছে, উনি মনে করতেছে আমি ওনার সাথে রেস করতেছি। আসলে আমার রেস করার অভ্যাস একবারে নেই, আমি রেস করি না কখনো কারোর সাথে, পারলে একটু সাইড নেওয়ার চেষ্টা করি। তো দেখুন সিএনজিটাকে আমি ওভারটেক করব সুযোগ বুঝে, কারণ আমাকে সুযোগ বুঝে ওভারটেক করতে হবে, রিস্ক নেওয়া যাবে না কোনোভাবেই। এই যে দেখুন সেই বাইক আবার আমার সামনে। উনি আসলে দীর্ঘ পথ প্রায় বর্ডার থেকে আমার সামনাসামনি আছে, কখনো আমি ওনাকে পিস করি আবার সামনে চলে যায়। কিন্তু বন্ধুরা ওনারা হচ্ছে দুজন, আমি হচ্ছে একা, তাই ওনাদের শক্তি বেশি নাকি। বন্ধুরা এটা হচ্ছে একটা আনন্দ বাস। আমি আনন্দ বাস থেকে সাইড নিব সুযোগ বুঝে। সে হয়তো আমাকে এত সহজে সাইড দিবে না। আমি বামে ঢোকার চেষ্টা করতেছি, কারণ ঢাকাতে আমরা বেশিরভাগ বামে ঢুকেই সাইড নেই, আমার ওই অভ্যাসটা চলে আসছে। কিন্তু উনি তো আমাকে বামে সাইড দিবে না, আর গ্রামে বামে সাইড নেওয়া মানে খুবই রিস্কলি ব্যাপার, হালকা একটু চাপ দিলেই কিন্তু রাস্তার বাইরে। তো যাক বন্ধুরা, সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবো, এটা হচ্ছে কথা। একটা ট্রাক চলে আসলো আমার ডান পাশ দিয়ে, সে কিন্তু আনন্দ থেকে সাইডটা নিয়ে নিল। দেখি আমি এবার পারি কিনা ট্রাকের পিছনে, যেহেতু আনন্দ ট্রাককে সাইড দেওয়ার জন্য একটু বামে গেছে আর ডানটা একটু ফাঁকা ছিল, ওই কারণে আমি এই সুযোগটা বুঝে আমি কিন্তু সাইড নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর অনেক সময় একটু খেয়াল রাখবেন, একটা গাড়ি সাইড নিয়ে নিচ্ছে তাতে সমস্যা কি, আমারটাও তো নাও নিতে পারে, আমি পারবো না হয়তো। এই যে দেখুন এটা একটা টার্নিং you turn, চাঁদপুরের খুবই ডেঞ্জারাস একটা ইউটার্ন চাঁদপুরের রাস্তার মধ্যে। এটা হচ্ছে একটা হচ্ছে বামে, একটা হচ্ছে ডানে। এবং আমি বামেরটা সেরে নিলাম, এখন আবার হচ্ছে ডানে, ডানের ইউটার্নটা এখানে একটা স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারে গাড়িটি স্লো করে দিলাম। এখন আমি ডানে মোড় নিব, কিন্তু দেখুন আমার সামনের গাড়িটা ডানে রিস্ক নিয়ে একটা মোড় নিল, এটা কিন্তু তার উচিত হয় নাই মোটেই।